আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বগুড়া শহরের অদূরে গোকুল মেধ অথবা বেহুলা লক্ষীন্দরের বাসরঘর। বগুড়া শহর থেকে 30 টাকা অটো যোগে এখানে যাওয়া যায়। খুব মনোরম পরিবেশ। এটা একটি পুরাকীর্তি যার ধ্বংসাবশেষ এখন আমরা দেখব। অপরূপ সৌন্দর্য, না আসলে কেউ বিশ্বাসই করতো না যে এটা জায়গাটা কত সুন্দর। এই জায়গাটা স্থানীয় নাম গোকুল মেধ, বহু প্রচলিত নাম হচ্ছে বেহুলা লক্ষীন্দরের বাসরঘর নামে এটা পরিচিত। প্রত্নস্থলটি 1934-36 সালে প্রত্নতাত্ত্বিক খননের ফলে 172টি বন্ধ প্রকটের সমন্বয়ে গঠিত 13 মিটার উঁচু একটি মঞ্চের ধ্বংসাবশেষ অনাবৃত হয়। এই মঞ্চের সমতল শিরোদেশে প্রথম নির্মাণ যুগ খ্রিস্টপূর্ব 6-7 শতকের দিকে একটি বৌদ্ধ উপাসনালয় নির্মিত হয়েছিল। এরপর সেন আমলে খ্রিস্টপূর্ব 11-12 শতকে ধ্বংসাবশেষের একটি গোলাকৃতি শিব মন্দির নির্মিত হয়েছিল এবং পরবর্তীকালে এ মন্দিরের মেঝের উচ্চতা আরও বৃদ্ধি করা হয়। এ মন্দিরের কক্ষ থেকে প্রাপ্ত প্রত্ন নিদর্শনের মধ্যে রয়েছে একটি নরকঙ্কাল, একটি ইটের নির্মিত গোলাকার গর্ত যা 3.88 মিটার পরিচিতি, একটি শিলাখণ্ড, ষাঁড়ের প্রকৃতির উৎকীর্ণ একটি স্বর্ণপাত্র। আর জায়গাটি বহু প্রচলিত যে এটা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর নামে। এখন যে জায়গাটি দেখতেছেন এটাই আসলে সেই বাসরঘরের স্থানটি।
লোকমুখের গল্প কাহিনীতে অথবা নাটক সিনেমায় বেহুলা লক্ষিন্দরের কাহিনী আমরা সকলেই জানা। তারপরেও আমি এখানকার লোকমুখে যা শুনেছি তার ছোট্ট একটা উদাহরণ দিই। বলা হয় যে চাঁদ সদাগর চট্টগ্রাম থেকে এখানে আসেন, এসে সদাগর হিসেবে এখানে পরিচিতি লাভ করেন। উনি অনেক ধনাঢ্য ব্যক্তি ছিলেন। ওনার ধর্মপরায়ণ ছিলেন উনি। উনি সর্বদা মহাদেবের পূজা করতেন। তো মহাদেবের জ্যেষ্ঠ কন্যা বেহুলা, সে কখনোই মানুষের কাছ থেকে পূজা পাইত না। যখন পূজা পাইত না, দেখা গেছে কি মহাদেব মনসারে বলল যে তুমি যদি কোনো নরের কাছ থেকে পূজা পাও তুমি, তাহলে তোমার আমি দেবী বইলা তোমার স্বীকৃতি দিব। তো এই কথা শুনে মনসা দেবী চাঁদ সদাগরের কাছে গেল যে তুমি আমার পূজা করো। কিন্তু চাঁদ সদাগর অস্বীকৃতি দিল, উল্টো তারে আরও অনেক কথাবার্তা শোনায় দিল। তখন মনসা দেবী ক্ষুব্ধ হইয়া অভিশাপ দিল যে তোমার বংশ আমি নির্বংশ করে দেব। তাহলেই তার এই ফলশ্রুতিতে চাঁদ সদাগরের একে একে 6 ছেলে বিবাহ করালো, একজন একজন করে। সকলেই বাসর ঘরে সাপের দংশনে মারা যায়। চাঁদ সদাগর তখন অনেক বিপদে। চাঁদ সদাগরের সবার ছোট ছেলে ছিল লক্ষিন্দর। লক্ষিন্দর তার খুব আদরের ছেলে। তো লক্ষিন্দর উপযুক্ত হওয়ার পর বেহুলার সাথে লক্ষিন্দরের বিয়ে দেয়। বিয়ের পরে যখন অন্য ছেলেদের মতো যেন এরকম না হয়, তাই এখানে বাসরঘর নির্মাণ করেন। এটা সেই বাসরঘর যা আমরা দেখতেছি। এই বাসরঘর নির্মাণ করে যখন আসেন, তখন এই বাসরঘরের যে কন্ট্রাক্টর কিংবা যে মানে তৈরি করছে যার কাছে, সে আবার তারে আবার এই মনসা দেবী ভয় দেখাইছে যে এই তুমি যদি ছিদ্র না রাখো তাহলে তোমার বংশ আমি নির্বংশ করে দিব। যারই ফলশ্রুতিতে সেই লোক একটা ছোট্ট একটা ছিদ্র রাইখা আসে, আর ওইখান দিয়ে মনসা গিয়া লক্ষিন্দরে ছোবল দেয়।
আর লক্ষিন্দর সহ পরবর্তী সময়ে বেহুলারে বেলায় করে বাসায় দেওয়া হয়। এই কাহিনী আর কি। পরবর্তী সময়ে চাঁদ সওদাগর মনসা দেবীর পূজা দেয় এবং লক্ষিন্দর নাকি আবার আগের মতো মানুষ রূপে ফিরে আসে। গল্প কাহিনী। যাই হোক, জায়গাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি আসলে তেমন ভালো ইউটিউবার না, তো চেষ্টা করি আপনাদেরকে একটু হালকা বিনোদন দেওয়ার জন্য। তো এখানে যে যারা যেতে চান তারা ঢাকা থেকে রাত 9টা 45-এ ছেড়ে যায় হচ্ছে আপনার লালমনি এক্সপ্রেস। লালমনি এক্সপ্রেসে যেতে পারবেন। সকালে ভোরে 5টা 5:30টায় নামায় দিবে আপনাকে। ওইখান থেকে একটা রিক্সা নিয়ে বগুড়া সাতমাথায় সকালে নাস্তা সেরে তারপর আপনি চলে যেতে পারেন মহাস্থানগড় বেহুলা লক্ষিন্দর এর বাসর ঘর। এটা সেই জায়গা। ওইখান থেকে আপনার 30-40 টাকার ভিতরে আপনি ওইখানে সিএনজি অথবা বাস যোগে চলে যেতে পারবেন। জায়গাটি খুবই সুন্দর, না আসলে আসলে বিশ্বাসই হতো না। আমার খুব ইচ্ছা ছিল এখানে আসি। তো এই যে কত সুন্দর আকৃতি ইটের, পুরাই ইটের, হ্যাঁ, দেখলে আসলে মনে হয় যে আগের যুগের মানুষের কত মাথায় কত বুদ্ধি ছিল, কত কি ছিল। তো ধ্বংসাবশেষ এটা যদি সম্পূর্ণটা আমরা দেখতে পারতাম তাহলে হয়তো আরও অনেক ভালো লাগতো যে পুরোটা দেখলাম। এখানে 172টি দরজা আছে, সবগুলা দরজাই বন্ধ। বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখাবো আপনাদেরকে মহাস্থানগড়। আপনারা বগুড়া আসলে এখান থেকে মহাস্থানগড় এবং বগুড়ার এই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, আর হচ্ছে বগুড়া সাতমাথায় বগুড়ার দই, অনেকগুলা দোকান আছে, আপনারা ভালো যেটা হয় সেটা থেকে দাম দর করে নিয়ে নিতে পারবেন। তো বগুড়া ট্রিপে আমরা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।